বোরোবুদুর ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে অবস্থিত বিশ্বের সর্ববৃহৎ বৌদ্ধ মন্দির। এটি নবম শতাব্দীতে শৈলেন্দ্র রাজবংশের শাসনামলে নির্মিত হয়। ধারণা করা হয়, মন্দিরটি নির্মাণে প্রায় ৭৫ বছর সময় লেগেছিল। বোরোবুদুর মূলত একটি স্তূপাকৃতি স্থাপনা, যা বৌদ্ধ ধর্মের মহাযান মতবাদের দর্শনকে প্রতিফলিত করে। মন্দিরটি ৯টি ধাপে বিভক্ত। নিচে ৬টি চতুর্ভুজ, উপরের ৩টি বৃত্তাকার স্তর, শীর্ষে রয়েছে একটি বৃহৎ স্তূপ, যা নির্বাণের প্রতীক। বোরোবুদুরে প্রায় ২৬০০টির বেশি পাথরের ফলকে বুদ্ধের জীবন, জাতক কাহিনী ও বৌদ্ধ দর্শনের দৃশ্য খোদাই করা রয়েছে। এছাড়া এখানে ৫০০টিরও বেশি বুদ্ধ মূর্তি স্থাপন করা হয়েছে। একসময় আগ্নেয়গিরির ছাই ও জঙ্গলে ঢাকা পড়ে মন্দিরটি হারিয়ে যায়। ১৯ শতকে এটি পুনরায় আবিষ্কৃত হয় এবং পরে সংস্কার করা হয়। বর্তমানে বোরোবুদুর ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা এবং একটি ধর্মীয় তীর্থস্থান। এটি পর্যটকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিদর্শন।